তার কি সমস্যা একটু দেখো, আল্লাহর হুকুম একটু দেখো তো।
জাদু।
আলহামদুলিল্লাহ। সমস্যা আছে জাদুর
পাঁচজন।
পাঁচজন আছে। জাদুটা কে করছে তার একটু দেখা যায় না, দেখো তো আল্লাহর ইচ্ছা। পুরুষ না মহিলা?
মানুষ।
তার স্বামীর সাথে যে রকমের যে সমস্যাটা, তার স্বামীর সাথে তার এই এই কি এই জাদুর কারণে না অন্য তার স্বামীর সাথে যে সে খারাপ আচরণ করে, বনাবন্তি নাই যে, এটা কি কারণে? এই জাদুর কারণে না অন্য কিছু?
জাদু।
জাদুর কারণে। সমস্ত জাদুর শক্তি ধ্বংস করার করার জন্য আপনি আমাকে সাহায্য,
কিছু উঠেছে, একটা কিছু উঠেছে।
হ্যাঁ দিয়েছে ইনশাআল্লাহ। এখনই দেখবা সব নষ্ট হয়ে যাবে। দেখো আগুন ধরছে।
এখন তো
আলহামদুলিল্লাহ বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ এই জাদুর সমস্ত শক্তি আগুনে পড়িয়ে ছারখার করে দেওয়া হোক। বিসমিল্লাহ। আগুন জ্বলতেছে।
ঠিক আছে,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হে আল্লাহ বলেন, আমার নাফরমানের দিকে তাকান না,
হে আল্লাহ, আমার নাফরমানের দিকে তাকায় না, যে রোগীর কাজ করতেছি
যে রোগীর কাজ করতেছি ওই রোগী নাফরমানের দিকে তাকান না।
ওই রোগী যে নাফরমান তার দিকেও তাকিয়ে না।
আপনার খাস রহমতের উসিলায়,
আপনার খাস রহমতের উসিলা, আপনার ইসমে আজমের উসিলা, আপনার আরশে আজিমের উসিলা, ওনার মেয়ে তোর ভিতরে
আপনার ইসমাজের উসিলায়, আপনার আরশাজের উসিলায়, অন্তরের ভিতরে ছেলে মোহাব্বত মোহাব্বত অন্তর জানিয়ে দিলাম।
মহাব্বত খাদের অন্তরে জ্বালিয়ে দিলাম।
হে আল্লাহ আপনি কবুল করেন, হে আল্লাহ আপনি কবুল করেন, হে আল্লাহ আপনি কবুল করেন।
হে আল্লাহ আপনি কবুল করুন, হে আল্লাহ আপনি কবুল করুন, হে আল্লাহ আপনি কবুল করুন।
শয়তানি শক্তিকে ধ্বংস করেন, শয়তানি শয়তানের হাত থেকে বাঁচান,
শয়তানি শক্তিকে ধ্বংস করে দেন, শয়তানের শয়তানি হাত থেকে বাঁচান, জাহান্নামের হাত থেকে বাঁচান।
জাহান্নামের হাত থেকে বাঁচান। ওয়া তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
কুন ফায়াকুন আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
কুন ফায়াকুন আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
হুজুর ফুদেন নিয়ত করে
স্বামীর মহব্বতের আগুন জ্বালিয়ে দিলাম। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। হইছে?
জি,
আলহামদুলিল্লাহ।
বলো আলহামদুলিল্লাহ।
এইভাবে মহব্বতের কাজ করবেন, এটা শিখিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।